আমরা যে আমল করে থাকি সেটা হচ্ছে যে আমরা যে কোনো কাজ শুরু করতে গেলে আমরা কি বলি? বিসমিল্লাহ বলি না? বিসমিল্লাহ রহমান রহিম, আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করবে, আমরা সকলেই বলি বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করবে, আল্লাহ পাক এর প্রতিটি অক্ষরের বিনিময়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বিসমিল্লাহির রহমান রহিম যে পাঠ করবে, আল্লাহ পাক এর প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে চার হাজার করে নেকি দান করবে, চার হাজার করে গুনাহ মাফ করবে, আর চার হাজার বুলন্দ বৃদ্ধি করে দেবে, মর্যাদা বুলন্দ করবেন, বৃদ্ধি করে দেবেন। কথাটা কি বুঝে আসছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করবে, আল্লাহ পাক এই বিসমিল্লাহ রহমান রহিমের প্রত্যেকটা হরফের বিনিময়ে তাকে চার হাজার করে নেকি দান করবে। হাদিসটা বিখ্যাত তাফসির গ্রন্থ থেকে তাফসিরে নুরুল কোরআনে নিয়ে আসা হয়েছে। এই জন্য আমরা বেশি বেশি করে বিসমিল্লাহ আমল করার চেষ্টা করবো। এটা তো আমরা করি, আমি তো আগেই বলেছি যেটা আমরা আমল করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আবু হুরায়রা, ওযু যখন শুরু করবে তখন বিসমিল্লাহ বলে নেবে। আমরা বলি এটা, ওযু শুরু করার সময় কি বলবে? বিসমিল্লাহ বলবে। যতক্ষণ তুমি অজুরত অবস্থায় থাকবে ততক্ষণ ফেরেশতারা তোমার আমলনামায় লেখি লিখতে থাকবে। আমরা জানি যে অজুর কারণে গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু এই যে আমল, এটা যেটা বলেছে, এই আমল আমরা করি, কিন্তু এর ফজিলত সম্বন্ধে আমাদের অনেকেরই জানা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য হাদিসে বর্ণনা করেছেন, যে ব্যক্তি দোজখের ব্যবস্থাপনার নিয়োজিত উনিশ জন ফেরেশতার থেকে আত্মরক্ষা করতে চায় সেজন্য বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে। সকলেই বলি বিসমিল্লাহির রহমান রহিম, কারণ এর প্রত্যেকটি হরফ এক একজন ফেরেশতা থেকে সঙ্গে ঢাল স্বরূপ। দোজখের যে উনিশ জন ফেরেশতা আছে, নিয়োজিত আছে দোজখে, বিসমিল্লাহ রহমান রহিম যখন পাঠ করবে, আল্লাহ রসুল বলেছে এর উনি বিসমিল্লাহ রহমান রহিম উনিশটা হরফ আছে, এই প্রত্যেকটা হরফে এক একটা ফেরেশতার জন্য ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। সকলেই বলি সুবহানাল্লাহ।
এই জন্য ছোট আমল কিন্তু এগুলো আমরা করি, কিন্তু এর মর্তবা ফজিলত সম্বন্ধে আমাদের অনেক কিছু অজানা আছে। সেই বিষয়ে ছোট্ট করে আজকে আলোচনা করা হলো।